আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে মূলত MNP বা মোবাইল নম্বর পোর্টেবিলিটি নিয়ে কথা বলবো। MNP হচ্ছে এমন একটি মাধ্যম যে মাধ্যমে আপনি আপনার মোবাইল নম্বর ঠিক রেখে, অর্থাৎ same to same mobile number রেখে আপনি অপারেটর পরিবর্তন করতে পারবেন। ধরুন আপনি এখন গ্রামীণ সিম চালাচ্ছেন, এখন গ্রামীণ সিমের এমবি এবং মিনিটের প্রাইস অনেক বেশি আপনার কাছে মনে হচ্ছে, অথবা নেটওয়ার্ক আপনার কাছে খুব একটা সুবিধাজনক মনে হচ্ছে না। তুলনামূলক একটি অপারেটরের মোবাইল বা অর্থাৎ নেটওয়ার্ক এবং হচ্ছে মিনিট বা সব কিছু কম দামে আপনি কিনতে পারছেন। তো এই বিবেচনায় আপনি আসলে ওই অপারেটরে যেতে চাচ্ছেন, তো তার জন্য মূলত এই সিস্টেমটা MNP, যেটার মাধ্যমে আসলে আপনি আপনার মোবাইল নম্বরটি ঠিক রেখে আপনি অপারেটর পরিবর্তন করতে পারবেন। অর্থাৎ আপনার গ্রামীণ থেকে আপনি রবিতে বা যেসব রয়েছে সেসব অপারেটরে আপনি শিফট হতে পারবেন। এটা আসলে অনেকের মনে হতে পারে যে আমি যদি গ্রামীণফোন থেকে রবিতে কিংবা অন্য অপারেটরে যাই তাহলে কি আমার মোবাইল নম্বরের যে প্রথম 3 ডিজিট, যেমন 017, এটা কি 018 হয়ে যাবে বা 015 হয়ে যাবে? না, আপনার নাম্বারটি পুরোপুরি ঠিকঠাক থাকবে। এটার বিশেষত্বই হচ্ছে এটা যে আপনার নাম্বারটি অনেক পরিচিত থাকতে পারেন, আর তারা যেন আপনাকে এই নাম্বারই পায় বা নাম্বারটা যাতে আপনার পরিবর্তন করে অন্য অপারেটরে না যাওয়া লাগে, সেই জন্যই মূলত MNP যে সিস্টেমটা এটা চালু করা হয়েছে। তো এর মাধ্যমে আপনি আপনার নাম্বারটি সম্পূর্ণভাবে 100% ঠিক রেখে আপনি অন্য অপারেটরে যেতে পারবেন। তো অনেকের প্রশ্ন হইতে পারে যে আমি আসলে এমএনপির মাধ্যমে কীভাবে আমি অন্য অপারেটরে যাব বা শিফট হব। অন্য অপারেটরে যাওয়ার জন্য আপনাকে যেটি করতে হবে, বর্তমানে যে অপারেটরে রয়েছেন সেই অপারেটরে থাকার মধ্যে যদি আপনি কোনো প্রকার লোন নিয়ে থাকেন তাহলে সেটা পরিশোধ করে ফেলবেন। পরিশোধ করার পর আপনাকে যেতে হবে, আপনি যে অপারেটরে আসলে শিফট হতে চাচ্ছেন সেই অপারেটরের কাস্টমার কেয়ারে যাবেন। কাস্টমার কেয়ারে যিনি প্রতিনিধি রয়েছেন তার সাথে আলাপ করবেন যে আমি এমএনপির মাধ্যমে আসলে এই অপারেটরে শিফট হতে চাচ্ছি। তখন কিন্তু তিনি MNP কিটের মাধ্যমে আপনার নাম্বারটি প্রবেশ করিয়ে একটি সিম দিবেন। সেই সিমটি কিন্তু আপনার নতুন সিম হবে এবং সেই সিমের মাধ্যমে আপনি সম্পূর্ণ সুযোগ সুবিধা বুক করতে পারবেন। অর্থাৎ ধরুন আপনি রবিতে শিফট হতে চাচ্ছেন, সেই রবির সবগুলো ফিচার কিন্তু আপনি বুক করতে পারবেন এবং পূর্বের যে অপারেটরে ছিলেন সেই অপারেটরের কিন্তু কোনো ধরনের কোনো সুবিধা বুক করতে পারবেন না। তো এইটুকুই ছিল মূলত আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনি বুঝতে পারেন তাহলে তো ভালো, যদি না বুঝতে পারেন তাহলে কমেন্টে জানিয়ে দেবেন, আমি আবার রিপ্লাই বোঝানোর চেষ্টা করবো। এবং যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দেবেন। ভিডিও সম্পর্কে যদি আপনার কোনো মতামত থাকে তাহলে সেটা কমেন্টে জানিয়ে দেবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।